আজকে আলোচ্য বিষয় অষ্টম শ্রেণী 10.2 পেজ নম্বর 103। 1 নম্বর, গ্রামের রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে। ঠিক হয়েছে 14 জন লোক দৈনিক 4 ঘন্টা করে কাজ করে 15 দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবেন। কিন্তু 14 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে কত দিনে কাজটি করবেন তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করতে বলছে। তাহলে প্রথমে লিখে নিলাম গণিতের ভাষায় সমস্যাটি হলো, আচ্ছা কি বের করতে হবে, কত দিনে, তাহলে আমাকে লিখলাম সময়, সময় দিন, দিন বের করতে হবে। ওকে, আচ্ছা আর কি আছে, এখানে একটা ঘন্টা আছে, তাহলে এখানে আবার লিখলাম সময় ঘন্টা। আচ্ছা আর কি রয়েছে, আর আছে এখানে 14 জন লোক, তাহলে লিখলাম লোক সংখ্যা, এখানে লিখলাম লোক সংখ্যা, লোক সংখ্যা মানে জন। এবার দেখুন 14 জন লোক, তাহলে এখানে লিখলাম 14 জন লোক 4 ঘন্টা করে কাজ করে, তাহলে এখানে 4 ঘন্টা করে কাজ করে একটি কাজ কি করে 15 দিনে সম্পূর্ণ করে। ঠিক আছে, এরপরে কি আছে, তাহলে 24 জন লোক, তাহলে এখানে লোক সংখ্যার ঘরে 24 লিখব, তাহলে 24 জন লোক যদি 7 ঘন্টা করে কাজ করে তাহলে কত দিনে শেষ করবে। ঠিক আছে, এবার আমরা কি দেখব যে এই যে লোক সংখ্যার সঙ্গে সময়ের কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক কি হবে, যে 14 জন লোক একটি কাজ ভাবলাম 15 দিনে করতে পারে, তাহলে একজন লোক সেই কাজটি সে 15 দিনে করতে পারবে না। কেন? কারণ লোক সংখ্যা যদি কমে যায় তাহলে কাজ করতে অনেকদিন সময় লাগবে, তাহলে ব্যস্ত সম্পর্ক। আমি লিখে নিলাম লোক সংখ্যার সঙ্গে সময় কী আছে, ব্যস্ত সম্পর্ক আছে। তাহলে অতএব লোক সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাতে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক লিখলেও হবে, সমানুপাতে লিখলেও হবে। অতএব নির্ণয় অনুপাতটি, তাহলে অনুপাতটি কী হবে, অতএব অনুপাতটি কী হবে, যখন ব্যস্ত হবে তখন মনে রাখবেন উপর থেকে নিচে হবে, অর্থাৎ 14/24, তাহলে 14 বাই এখানে 24। এরপর সময়ের সঙ্গে সময় কী হবে, এটাও ব্যস্ত সম্পর্ক হবে। তাহলে এই অনুপাতটা কী হবে, 4/7, তাহলে আমি লিখলাম হচ্ছে 4/7। আচ্ছা এরপর আমাকে কী বের করতে হবে, সময়, অর্থাৎ নির্ণয়ের সময়, অতএব নির্ণয় সময় ইকুয়াল টু এখানে কি আছে 15, তাহলে 15 গুণ, এবার এগুলো আমরা কী করে দেবো, গুণ আকারে লিখব, মানে 14/24 মাল্টিপ্লাই 4/7। এবার কেটে দাও, তাহলে 7 একে এখানে 7, 7 দুগুণ 14। ঠিক আছে, এবার 2 দিয়ে কেটে দিচ্ছি, তাহলে 12 দুগুণ 24, 4 দিয়ে কেটে দাও, 4 একে 4, 3 4 12, আবার 3 দিয়ে কেটে দাও, 3 5 15, তাহলে এখানে কী পেলাম 5 দিন। ঠিক আছে, এটাই অ্যান্সার।
এরপরে দেখো 2 নম্বর অঙ্কটি কী রয়েছে, যে সুভাষ কাকার হাতে লেখা একটি 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে। তাহলে 105 পৃষ্ঠার বইয়ের মধ্যে 25টি করে লাইন আছে এবং প্রতি লাইনে আবার গড়ে 8টি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপাই যাতে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে 10টি করে কি থাকবে, শব্দ থাকবে, তারপরে তাহলে সেই বইটি কত পৃষ্ঠার হবে? তাহলে আমাকে বের করতে হয় পৃষ্ঠা। ডান দিকে আমরা পৃষ্ঠা লিখে নেব। তাহলে আমরা লিখে নিলাম যে লাইন সংখ্যা টি, তারপর শব্দ সংখ্যা টি আর পৃষ্ঠা সংখ্যা টি। এবার ভালো করে লক্ষ্য করো যে বইটা ছিল প্রথমে 105 পৃষ্ঠার, তাহলে এখানে লিখলাম 105 পৃষ্ঠার, তাই তো? এবং প্রতি পৃষ্ঠায় 25টি করে লাইন ছিল, তাহলে এখানে লিখলাম 25টি করে লাইন ছিল এবং আর প্রত্যেক লাইনে আবার 8টি করে শব্দ আছে, তাহলে এখানে শব্দের পরে 8টা লিখবো, ঠিক আছে? এবার আমরা একটা বই তৈরি করব যেখানে 30টি করে লাইন হবে, তাহলে লাইনের মধ্যে 30টি করে লাইন হবে এবং প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তাহলে শব্দের ঘরে 10। তো সেই বইটি কত পৃষ্ঠার হবে সেটা আমাকে বের করতে হবে। এবার লক্ষ্য করে দেখো, যদি একটা বইয়ের মধ্যে 25টা করে লাইন হয়, তাহলে 25টা করে লাইন হলে হ্যাঁ সেখানে 100 পৃষ্ঠার বইটি হবে। এবার যদি একটা করে লাইন হয় তাহলে কিন্তু সেই বইটি কিন্তু আর 105টা পৃষ্ঠার হবে না, সেই পৃষ্ঠা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ 105 থেকে বেশি হবে। তাহলে কী সম্পর্ক এটা? এটা কিন্তু ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে? তাই এই লাইনের সঙ্গে এই পৃষ্ঠার সংখ্যার কি ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে? তাহলে যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে উপর থেকে নিচে হবে অনুপাতটা। ঠিক একইভাবে এই শব্দ সংখ্যা 8টা হয়, তাহলে 8টা করে শব্দ হলে পৃষ্ঠা হবে 105টা। এবার তুমি করেছো কি, 8টার পরিবর্তে 10টা করে শব্দ লিখেছো, তাহলে কিন্তু পৃষ্ঠা কিন্তু আর 105 হবে না, কম হবে। অর্থাৎ যখন 8 থেকে 10 হয়ে গেল তখন পৃষ্ঠা কিন্তু বেড়ে যাবে, তাই তো? সরি, তখন পৃষ্ঠা সংখ্যা কমে যাবে। তাহলে কী সম্পর্ক এটা? এটাও কিন্তু ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানেও সরল ব্যস্ত সম্পর্ক, এখানেও ব্যস্ত সম্পর্ক, তাহলে এটাও কিন্তু অনুপাতটা হবে উপর থেকে নিচে। অতএব আমরা কি লিখতে পারি, লাইন সংখ্যা, এই লাইন সংখ্যা ও এই যে পৃষ্ঠা সংখ্যা ব্যস্ত সম্পর্কে আছে। অতএব অনুপাতটি হলো, অনুপাতটি কী হবে, 25/30। এরপর নেক্সট চলে আসি, অতএব শব্দ সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যা ব্যস্ত সমানুপাতে আছে। অতএব শব্দ সংখ্যা, পৃষ্ঠার শব্দ সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যা ব্যস্ত সম্পর্কে আছে। অতএব অনুপাতটি ইকুয়াল কী হবে, 8/10, তাহলে 8/10। অতএব নির্ণয় পৃষ্ঠা সংখ্যা, আমাকে বের করতে পৃষ্ঠা সংখ্যা, অতএব নির্ণয় পৃষ্ঠা সংখ্যা, নির্ণয় পৃষ্ঠা সংখ্যা ইকুয়াল টু কী আছে এখানে? এখানে আছে 105, তাই লিখলাম 105 গুণ এখানে আছে 25/30, তাহলে 25/30 মাল্টিপ্লাই 8/10, 8/10। এবার প্রথমে আমরা কী করব? 5 দিয়ে কেটে দিই, তাহলে 5 দিয়ে কাটো, 5 5 25, 5 দুগুণ 10। ওকে, এবার এটা 2 দিয়ে কেটে দিই, 2 1 2, এই 4 দুগুণ 8, ঠিক আছে। আবার আমরা 2 দিয়ে কাটি, 2 দুগুণ 4, আর এখানে 15 দুগুণ 30, 5 দিয়ে কেটে দিই, তাহলে 5 1 5, 3 5 15। আবার এটাকে 5 3 দিয়ে কেটে দিই, 3 3 9, 9 1 10, 10 1 15, 3 5 15। তারপর আমরা কী পেলাম? এখানে 35 আর 2 কত হয়? 35 দুগুণ 70। তাহলে যে নতুন বইটি করা হবে সেটা হবে 70টি পৃষ্ঠার। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো। 3 নম্বর অঙ্কটি দেখো, একটি কৃষক খামারের 540 বিঘা জমি, আর সেই জমিতে 14 দিনে চাষ করতে হবে। তো প্রথম 4 দিনে সমক্ষমতা সম্পূর্ণ 5টি ট্র্যাক্টর 120 বিঘা জমি চাষ করলো। সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কয়টি, তাহলে আর কয়টি ট্র্যাক্টর লাগবে, সেটা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করতে বলছে। তাহলে আমাকে বের করতে হবে ট্র্যাক্টর সংখ্যা। তাহলে আমরা ডান দিকে কী লিখবো? ট্র্যাক্টরের সংখ্যা। তাহলে এখানে কী রয়েছে? তাহলে 540 বিঘা জমি 14 দিনে চাষ করতে হবে, ঠিক আছে। তো প্রথম 4 দিনে, তাহলে এখানে 4 দিন লিখলাম। তো প্রথম 4 দিনে 5টি ট্র্যাক্টর, ট্র্যাক্টরের ঘরে 5টা ট্র্যাক্টর কত বিঘা চাষ করেছে? তো 120 বিঘা চাষ করেছে। এবার ভালো করে লক্ষ্য করো যে চাষ করতে হবে আমাকে 540, তার মধ্যে আমরা চাষ করেছি ধরো 120 বিঘা, তাহলে বাকিটা চাষ করতে হবে। তাহলে আমি কী করলাম, 540 থেকে 120 বাদ দিলাম, ঠিক আছে। তাহলে এখানে তাহলে 0 বিয়োগ 0 0, 4 থেকে বাদ দাও 2, তাহলে 2 হবে, আর 5 থেকে বাদ দাও 1, তাহলে কত বিঘা এখনও আছে চাষ করতে হবে? 420 বিঘা। এবার দেখো সময়, আমাকে কাজটা করতে হবে কিন্তু 14 দিনে, আমরা 4 দিনে কাজ করেছি, তাহলে বাকি আমাকে করতে হবে 14 দিন থেকে 4 দিন বাদ দাও, মানে 10 দিনে কিন্তু বাকি কাজটা আমাকে শেষ করতেই হবে, অর্থাৎ 420 বিঘা চাষ করতেই হবে। তাহলে এখন আমাকে কয়টি ট্র্যাক্টর লাগবে? ওকে, তাহলে আমরা বের করবো। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, 120 বিঘা চাষ করতে লাগে 5টা ট্র্যাক্টর, তাহলে 1 বিঘা চাষ করতে কম লাগবে, তাহলে এটা কি সরল সম্পর্ক হলো? তাহলে সরল হলে কী হবে, আমরা নিচ থেকে উপরে করব। তাহলে প্রথমটা কী হলো এখানে? সরল সম্পর্ক, ঠিক আছে। ঠিক একইভাবে এখানে ভেবে দেখো যে 4 দিনে একটা কাজ করতে হবে, তার জন্য কটা ট্র্যাক্টর লাগবে? 5টি। তাহলে আমাকে সেই কাজটা যদি একদিনে করতে হয় তাহলে তো আমাকে বেশি ট্র্যাক্টর লাগাতে হবে, তার মানে এটা ব্যস্ত, ঠিক আছে। ব্যস্ত হলে কী হবে? উপর থেকে নিচে, ঠিক আছে।
তাহলে অতএব জমির পরিমাণ ও ট্র্যাক্টরের সংখ্যা সরল সম্পর্কে কি আছে? অতএব অনুপাতটি, তাহলে অনুপাতটি কী হবে? অনুপাতটি হবে নিচ থেকে এবার উপরে, তাহলে 420 বাই 120, তাহলে 420 ভাগ মানে বাই 120, ঠিক আছে। অতএব এবার কি লিখব? সময় ও ট্র্যাক্টরের সংখ্যা ব্যস্ত অনুপাতে আছে। অতএব অনুপাতটি ইকুয়াল কত হবে? ব্যস্ত বলে উপর থেকে নিচে বা 4/10, তাহলে 4/10। আচ্ছা, এবার কী বের করতে হবে আমাকে? ট্র্যাক্টরের সংখ্যা। অতএব নির্ণয় ট্র্যাক্টরের সংখ্যা, অতএব নির্ণয় ট্র্যাক্টরের সংখ্যা কত আছে এখানে? ইকুয়াল ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে আছে 5, তাহলে 5 গুণ, 5 গুণ এখানে রয়েছিল 420 বাই 120, তাহলে 420 বাই 120 গুণ 4/10, তাহলে 4/10। এবার আমরা কি করব? এই শূন্য শূন্য কেটে দিলাম, তাই 4 থেকে কেটে দিই, 4 1 4, 3 4 12। ওকে, এবার আমরা 5 দিয়ে কেটি, 5 1 5, 5 দুগুণ 10, তাই তো? এবার 2 দিয়ে কেটে দিই এটা, তাই 2 দুগুণ 4, 2 1 2, তাহলে এখানে 3 7 21, মানে কটা লাগবে? ট্র্যাক্টর লাগবে 7টা। এবার ভালো করে লক্ষ্য করে দেখো এখানে কি করতে হবে। তাহলে চাষ করছিল কিন্তু 5টা আর লাগবে 7টা, তাহলে আর কটা লাগবে? আর দুটো বেশি ট্র্যাক্টর লাগবে। তাহলে আমি অ্যান্সার লেখার সময় 7 থেকে 5 বিয়োগ করবো, অর্থাৎ আরও দুটো ট্র্যাক্টর কিন্তু লাগবে। অর্থাৎ সময় মতো চাষের কাজ শেষ করতে আরও, তাহলে 7 বিয়োগ 5 অর্থাৎ দুটি ট্র্যাক্টর লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এরপরে আমরা পরের অঙ্কটি করব 4 নম্বর। 4 নম্বর, 30 জন লোক 15 দিনে একটি গ্রামের রাস্তার মানে 7 ভাগের 3 ভাগ সারান। যদি আরও 10 জন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন সময় লাগবে? তাহলে কত দিন, তাহলে আমি ডান দিকে দিন লিখব, ঠিক আছে? তাহলে দিন লিখব, এখানে অংশ আছে আর একটা কী রয়েছে, ওই লোক সংখ্যা রয়েছে। তাহলে এখানে রয়েছে 30 জন লোক, তাহলে লোক সংখ্যা করে 30 জন 15 দিনে, তাহলে এখানে সময় হচ্ছে 15 দিনে একটি গ্রামের রাস্তার 7 ভাগের 3 ভাগ সারানো হয়েছে। তাহলে 7 ভাগের 3 ভাগ, 3/7, এর অর্থ 7 ভাগ রাস্তার মধ্যে 3 ভাগ কমপ্লিট হয়েছে, ঠিক আছে?
তো এবার কি বলছে, যদি আরও 10 জন লোক কাজটি করতে আসে, তো 30 জন তো কাজ করছিলই, তাহলে সঙ্গে 30 যোগ 10, এখন লোক সংখ্যা হয়ে দাঁড়ালো কত? 40। তাহলে 40 জন লোক রাস্তার বাকি অংশ, বাকি বলতে 7 ভাগের মধ্যে তোমার 3 ভাগ হয়েছে, তাহলে কত থাকবে এখন? 7 ভাগের মধ্যে 4 ভাগ বাকি আছে। তো এই 4 ভাগটা করতে আর কতদিন সময় লাগে এটা আমাকে বের করতে হবে, ঠিক আছে। এবার জানো তোমরা যে লোক সংখ্যার সঙ্গে সময় সবসময় কী হয়? ব্যস্ত সম্পর্ক হয়। এর সঙ্গে ব্যস্ত, কী করে ব্যস্ত সম্পর্ক হয় ভালো করে দেখে নাও যে 30 জন লোক একটি কাজ তোমার 15 দিনে করে, ঠিক আছে। তাহলে যদি একজন লোক ওই কাজটি করতে চায় তাহলে সে নিশ্চয়ই 15 দিনে করতে পারবে না, আরও বেশি দিন লাগবে, ঠিক আছে। তাহলে এটা ব্যস্ত সম্পর্ক। এবার এই রাস্তার সঙ্গে সময়ের কী সম্পর্ক? সরল সম্পর্ক। তো এটা সরল সম্পর্ক, ঠিক আছে। তাহলে প্রথমটা ছিল ব্যস্ত আর পরেরটা হবে সরল। তাহলে ব্যস্ত হলে কি হবে? উপর থেকে নিচে হবে, আর সরল হলে নিচ থেকে কি হবে? উপরে হবে। অতএব লোক সংখ্যা ও সময় ব্যস্ত সম্পর্কে আছে। তাহলে অনুপাতটা কী হবে? উপর থেকে নিচে 30/40। আচ্ছা, এরপরে দেখো তাহলে রাস্তার পরিমাণ ও সময় কি আছে? সরল সম্পর্কে আছে। অতএব অনুপাতটি হবে, তাহলে অনুপাতটা কী হবে? অনুপাত হবে দেখো তাহলে এখানে 3/7, তাহলে উপরে লিখলাম আমি 3/7, আর নিচে লিখবো সরি, আর এটা নিচ থেকে হবে তাহলে 4/7, তাহলে এখানে লিখবো 4/7 আর নিচে হবে 3/7, তো 3/7। এবার ভালো করে লক্ষ্য করে দেখো এইখানে 7 আর এই 7 কেটে দিলাম, তাহলে অনুপাতটা কী হলো? 4, এখানে 4 আছে এখানে 3, তাহলে 4/3। আচ্ছা, আমাকে কী বের করতে হবে? সময়, অতএব নির্ণয়ের সময়, আমাকে সময় বের করতে হবে। তাহলে নির্ণয়ের সময়, অতএব নির্ণেয় সময় ইকুয়াল টু, এখানে দেখো কী রয়েছে, এখানে আছে 15, তাহলে 15 ইন্টু এখানে 30/40, 30/40 মাল্টিপ্লাই এখানে 4/3। তো আমি কি করলাম, এই 0 0 কেটে দিলাম, এই 4 4 কেটে দিলাম, এই 3 3 কেটে দিলাম, তাহলে এখানে কি রয়েছে? 15। তাহলে বাকি কাজটা আমাকে কিন্তু 15 দিনে করতে হবে। বাকি কাজ বলতে এখানে ওই রাস্তার যে 7 ভাগে 4 ভাগ অংশটি ছিল সেই কাজটি আমাকে কিন্তু 15 দিনে করতে হবে। ওকে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। বাকি অঙ্কগুলি তোমরা নেক্সট পার্টে পেয়ে যাবা, তার জন্য দেখো যে কমেন্ট বক্স আছে সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। ধন্যবাদ।